আসসালামু আলাইকুম।
বিশ হাজার টাকা দিছি, আর দশ হাজার টাকা দিয়ে দিন দাম এখান থেকে দিয়ে দাও।
আপনাদেরকে আজকে দেখাবো বিভিন্ন রকমের আইটেম এখানে পাবেন আপনারা আসলে, শুধুমাত্র পাইকারি নিতে পারবেন এখানে আসলে।
এটা তো মানুষ জমাইলে কে বাসে তো আরো কয়েকজন মানুষ জমাইলে কিনলে বাসায় গেলে জমাইবো,
যে দেখেন এই যে টি শার্ট আছে, লেডিসের টি শার্ট আছে, শর্ট প্যান্ট আছে, বাচ্চাদের শর্ট প্যান্ট, তারপরে যে মেন্সের শার্ট আছে, মেন্সের শার্ট, এই যে সাদা টি শার্ট আছে এক কালারের সাদা, যারা প্রোগ্রামের লেগে নিতে পারেন।
বাসায় জমাইবো কোনটা নাই জানেন? ওই আমার একটা দুর্বল আছে, ডেট কাগজ পাইছেন বা ডেট কাগজ তো আছে না না, এটা তো জমা দিছি ওখানে, ঠিক আছে। তো এটা তো আপনারা দুজনে এটা ক্লিয়ার, আমি কিন্তু ওইটা সমাধান করে নিছি, মেন হলো ওইটাই।
এই যে বস্তায় অনেক মাল আছে। এই যে টি শার্ট দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর টি শার্ট, এই যে
আমি কই, আমি একটা কথা বলি, ফিরোজ সাহেবের আমি কথা বলি, এই এলাকার মধ্যে বালি এলাকার মধ্যে যদি এক নাম্বার যদি ভালো লোক থাকে,
লেডিসের টি শার্ট, বিভিন্ন রকমের মাল। এই যে এখানে আছে টি শার্ট, এই যে শার্ট আছে, লুজ শার্ট, এই যে এগুলা টি শার্ট আছে।
এর মধ্যে ভালো লোক এই এলাকার মধ্যে এখন আপনি বুঝি নেন
এই যে ছোট বাচ্চাদের টাইস আছে, খুবই কম রেটের,
দালাল এমন ভাবে কইছে আরে বুঝেন না, আমার
এর মতো ভালো মানুষ
একবারে কম রেটের,
ওইসব সিটারে মাইরে চুডিয়া
পনেরো টাকা বিশ টাকার টি শার্ট
ওই তো আমি ঘর,
দশটা মাইরে চুডিয়া
আছে।
ওই উমর আমি
আমি একজন না
আমার নিজে দুনিয়া তাই।
এই যে
কয়েকজনই কইছে
ওই মানে আমি ঘর ভাড়া নিয়েছিলাম না,
শার্ট আছে, এই যে লট, এরকম লট আপনারা নিতে পারেন। এই যে দেখেন বিভিন্ন রকমের লট।
ছোট্ট একটা কথা
তো এগুলা যারা নিতে চান, এই যে টেন টপ আছে, দেখেন বাচ্চাদের টেন টপ, গরমের সময় পরতে পারবে বাচ্চারা।
শুনেন, আমি মানে ঘর দাঁড়ান, ওই মানে আমি ঘর ভাড়া নিয়েছিলাম না, আমার কই মানে আমি তো জিনিসপাতি সব নিয়ে আসবে, আমার তো এক তারিখ পর্যন্ত আমার মেয়াদ আছে, কোনো জিনিসপাতি
এই যে দেখেন স্টাইল, সব এক্সপোর্টের টি শার্ট। এই যে মেন্সের
মেয়ে আনতে রাজি নাই,
এক তারিখে ছাড়িয়ে দিই।
মেন্সের টেন টপ আছে,
ও আমার কই কি টাকা দিয়ে জিনিসপাতি না, আমি কি কর ফাজলামি বুঝা, তুই আমার চিনিস না, আমার এই দুই তিন তিন দুই তিন মাস আমার কথা হয়নি।
বিভিন্ন রকমের মাল আছে এখানে কম রেটে আপনারা লট হিসাবে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। আরও অনেক ধরনের আইটেম আছে, আপনারা এখানে আসলে দেখে শুনে বুঝে রেট করে নিয়ে যেতে পারবেন।
আমি সবারই সব নাট খানা করে দিলাম ফিরোজ সাহেব, ফিরোজ আমি ফিরোজ সাহেব শুনো আমার রাগ উঠে গেল,
ওকে, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি।
গুডন আছে এর নিচে।
আসসালামু আলাইকুম।
দশ দিন।